ওদিকে কোনো রকম কোনো ত্রাণ পৌঁছায়নি।
আমাদের কিছু আর জল পর্যন্ত আজ পর্যন্ত দেয়নি। আজকে এই লাইন চলে এক বোতল জলই দিত তাহলে বলতুম।
তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই ছুরি।
আমরা জলে জলে ভাসছি।
মাস্টার প্ল্যান
সত্যিকার দেব তো প্রণাম করি।
নৌকায় দুবেলায় আসতে যেতে দশ টাকা করে কুড়ি টাকা আমাদের চার্জ নিচ্ছে।
এইভাবে তাহলে আপনারা যাত্রী পরিবহন হচ্ছে, পারাপার করছেন এখানে।
হুম, পারাপার করছে যে লোককে ডাকছি ছাদ দিকে বসে বসে, আসো আসো যাবো একটু ঘাটাল হাট বাজার করতে। আমি
তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঘাটালের যে মূল রাস্তা রয়েছে, মূল রোড, সেই রোডের মাঝখানে আমরা দাঁড়িয়ে রয়েছি।
হয়েছে রোড উঁচু হয়েছে এখানটা, দু নম্বর চাতাল ভিতরের রাস্তা,
আর দু নম্বর চথাল যেটাকে বলা হয়। আর এখানে এখানকার এলাকাবাসীরা কিন্তু ভীষণ কষ্টের মধ্যে রয়েছেন। আর বুঝতেই পারছেন পুরো এলাকা জলমগ্ন।
ওই তো অফিসাররা সব রয়েছে, সব কিছু কিছুই নেই।
আর মানুষেরা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু আনার জন্য তারা নৌকাতে পারাপার করছেন, বিভিন্ন
আপনি কি বলেছেন?
অফিসাররা ঘাটা থানার অফিসাররা তো আসছে যাচ্ছে, কিছুই কোনো প্রবলেম নেই।
কষ্টের সঙ্গে রয়েছেন। সবাই দেখছে কিন্তু কেউ কোনো রকম হেল্প করছে না, কোনো সাহায্য করছে না।
হ্যাঁ, বলো না বলো।
কাজে দেব এলো, কাজে দেব এলো কি আড্ডা মারতে এসেছিল?
কালকে দেব এসেছিলো, কালকে দেব এসেছিল
হ্যাঁ চলে গেল। তাহলে আমি খুব ধন্যবাদ। আমি নদী কাটিয়ে দেবো ছেলে। তাহলে আজকে পাঁচ কোটি টাকা কোথায় গেল? আমরা জলে জলে ভাসছি।
মাস্টার প্ল্যানের জন্য, মাস্টার প্ল্যান
সত্যিকার দেব তো প্রণাম করি।
এক নিমেষে শ্মশান হলো একটি সোনার সংসার।
ঘাটালেই বাড়ি?
ঘাটাল বাড়ি।
আচ্ছা, এখানে প্রতি বছর কি বন্যা হয়?
আমার প্রতি বছর বন্যা, ঘর দুয়ার সব শেষ। এই লোক ছাড়া আমার থাকিনি।
আচ্ছা, এই এই নৌকাতেই আপনি তাহলে যাত্রী পরিবহন করছেন এখন?
হ্যাঁ,
আচ্ছা, এই মেন রোডে যা যে সমস্ত যাত্রী ওদিকে বাড়ি, তাদেরকে আপনি ওখানে পৌঁছে দিচ্ছেন?
অর্ধেকে আমরা অর্ধেকে পৌঁছাচ্ছি। আমরা যে যেমন পৌঁছাতে যাচ্ছি, খাবার দাবার যা দিচ্ছে দিচ্ছে, না দিচ্ছে না, জল মল যা দিচ্ছে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাড়ির লোকজন এখন কোথায় আছে?
বাড়ি ঘর আমার ঘরে আছে, এখন ভিটা ডুবে নি মোটামুটি।
আচ্ছা,
প্রত্যেক বছর বলছে মাস্টার প্ল্যান হবে, ই দেবো সে দেবো, কোনো কোনো হয়নি আমাদের, কোনো হয়নি হয়নি।
তাহলে ঘাটাল মাস্টার প্ল্যান এখানে কোনো বাস্তবায়িত হয়নি? আচ্ছা, তাহলে সবাই যে বলছে যে ঘাটাল মাস্টার প্ল্যান হলে আপনাদের দুর্দশা ঘুচবে।
এটা বাজে কথা, এটা এটা বহুদিন শুনছি আমি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই ভাঙা লোকালে করছি, কি করবো, ছানা ফেনা গেলে কি করার নাই।
ত্রাণ পৌঁছেছে আপনাদের কাছে?
আমাদের আমাদের কাছে কিছুই যায়নি এখন পর্যন্ত।
কিছুই যায়নি?
বলবো কেউ কিছু আমাদের কিছু দেয়নি এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা অ্যাকচুয়ালি কোথায় এক্স্যাক্টলি?
আমাদের আমাদের এইখানে একবারে ওই বাড়ি যে লোক যাচ্ছে,
আচ্ছা, ওদিকে কোনো রকম কোনো ত্রাণ পৌঁছায়নি?
আমাদের কিছু আর জল পর্যন্ত আজ পর্যন্ত দেয়নি। আজকে এই লাইন চলে এক বোতল জলই দিত তাহলে বলতুম।
আচ্ছা আচ্ছা, তাহলে এই নৌকা পরিবহন করে আপনি এখন?
আমাদের নৌকায় আমাদের আমাদের ঘর থেকে কিন্তু জল নিয়ে যায়, আমরা খাই।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে পুরো এলাকা কিন্তু জলমগ্ন। আর এখানে দাদাভাইকে পেয়েছি, জলও পায়নি ওনারা, একদম ত্রাণই পায়নি একদম।
জলও পাইনি আমি, নিজের নৌকা
তো নৌকা পরিবহন করে এখন মোটামুটি জীবিকা নির্বাহ করছেন।
লোককে নিয়ে যাচ্ছি।
ঘাটাল মাস্টার প্ল্যান যে বলছে এখানে বাস্তবায়িত হবে, সেটার কি খবর এদিকে?
এইটা আমি আমিও শুনছি, কাল শুনছি, পরশু শুনছি, তোর শুনছি, বলছে আজ হবে, কালকে হবে, সে হবে, আজকে কাটানো হবে, কোনো চর্চা নেই। যখনই বন্যা হলো চর্চা চুপচাপ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তাহলে এই সমস্ত যে প্রতিশ্রুতি যে দিয়েছেন তারা সব সব তাহলে মিথ্যে?
কেউ এখন কিছু না, আর কেউ এখন এসে জল পর্যন্ত দেয়নি।
আর কি বলবো, আজকে মানুষ জল খাবে, জলটাও দেয়নি।
আচ্ছা আচ্ছা, তাই তো বুঝতেই পারছেন কীরকম দুর্দশার মধ্যে এলাকাবাসীরা রয়েছেন এই ঘাটালবাসীরা।
হ্যাঁ,
তো প্রতি বছরই কিন্তু এরকম কষ্টের সঙ্গে তারা জীবিকা নির্বাহ করে থাকে, হ্যাঁ, বর্ষার সময়।
আমি সত্যি কথা, আমার আমাদের আমাদের আছে ভাঙাভুঙি বলে চলে যাচ্ছে, এই এইসব জল পাইনি আমরা কেউ, আজকে জল পাইনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সরকারি লোকও যায়নি,
সরকারি লোকে দেয়নি
সরকারি লোক ভাড়াও কমিয়ে দিয়েছে, সরকার কেউ যেতে পারেনি। আমাদের দিকে বিশাল বন্যা, আমরা খেতে মেতে ঠিক মতো পাইনি, আমাদের বাড়ি ডুবে গেছে। আর অনেক কষ্ট করে এদিকে সড়কে এসেছি টুকটাক।
তোমাদের বাড়ি তাহলে ওই জলের
হ্যাঁ, ওই পারে।
ওই একই একই।
তো এত দূর থেকে কিন্তু এখানে এসছে।
হ্যাঁ, অনেক কষ্ট করে কিছু কেনাকাটি করতে আসছি খাওয়ার জন্যে। বিশাল বড় বন্যা, সরকারি কি এবারে দেয় দেয়নি, অনেক কষ্ট করে এসেছি।
ভাঙা গড়া নিয়ে জীবন মেতে ওঠে নতুন খেলা। লিখেছে নিয়তি তার কপালে কি, সে তো কেউ জানে না।